দাদাকে দাদা ভাই বলা হয় নানাকে নানা ভাই বলা হয় অথচ দাদিকে বলা হয় দাদিমা মা নানিকে বলা হয় নানিমা তাহলে যে ব্যক্তিকে আপনি ভাই বলছেন তার স্ত্রী কিভাবে আবার মা হয় যাকে আপনি মা বলছেন তার স্বামী আবার কিভাবে ভাই হয় আসসালামু আলাইকুম আরহাম আলহামদুলিল্লাহ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আজ আমরা আমাদের সমাজের বহুল প্রচলিত একটি সংস্কৃতি নিয়ে কথা বলবো আর তা হলো আমাদের সমাজে দাদা দাদি এবং নানা নানির সাথে নাতি নাতনি এবং পোতাপত্নীর সম্পর্কটাকে দুষ্টুমি এবং হাসি তামাশার সম্পর্ক মনে করা হয় আর সেজন্য দাদা দাদি নানিরা তাদের নাতি নাতনি এবং পোতাপত্নীদেরকে ভাই বোন বলে সম্বোধন করেন আর নাতি নাতনিরাও দাদা দাদি নানানিকে ভাই বোন বলে সম্বোধন করেন শুধু তাই নয় তারা এক সাথে এমন কিছু আচরণ করেন এমন কিছু দুষ্টমি এবং আলাপচারিতা করেন যেগুলো আসলে বাবা মা তার সন্তানদের সাথে করেন না করতে পারেন না আবার সন্তানরাও বাবা মায়ের সাথে করতে পারেন না আমাদের জানার বিষয় হলো যে ইসলামী শুরিয়া দাদা দাদি এবং নানানের সাথে নাতনির সম্পর্কটাকে কীভাবে দেখে এ বিষয়ে করম হ্যারিস থেকে আমরা যে পরিষ্কার নির্দেশনা পাই তা হল ইসলামী শরিয়া দাদা দাদি এবং নানানের সাথে নাতি নাতি এবং পোতা সম্পর্কটাকে আসলে বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্ক যেমন ঠিক সেভাবে দেখে অর্থাৎ বাবাকে যে জায়গায় ইসলাম রেখেছে দাদাকে নানাকে এবং তাদের পূর্বপুরুষদেরকে একই জায়গা রেখেছে আর মাকে আল্লা সাতলা যে জায়গা দিয়েছেন মর্যাদা দিয়েছেন তার সঙ্গে যেমন আচরণ করে নির্দেশ করেছেন একইভাবে আচরণ করতে নির্দেশ করা হয়েছে মায়ের মতো শ্রদ্ধা করতে নির্দেশ করা হয়েছে মূলত দাদি নানি এবং তাদের উপরের দিকে যারা আছেন তাদের সাথে কোরআন কালিমে সুরাই নিশাই আলাহমাতের সাথে করেছেন মাহাতুকুম অর্থাৎ তোমাদের মায়েদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াকে তোমাদের জন্য হারাম করা হয়েছে এখানে আল্লাহমাত মায়েদের এই বহু বচন ব্যবহার করে বোঝাতে চেয়েছেন মাকে এবং মায়ের মা নানিকে তার ওপরে যারা আছেন তাদেরকে এবং বাবার মা এবং তার ওপরে যারা আছেন তাদেরকে তার মানে মা নানি দাদি এবং তাদের ওপরে যারা আছেন তাদের সকলকে গড়ে মা বলে আল্লাহ সালা সরাসরি অভিহিত করেছেন তাহলে বোঝা গেল তারা আমাদের বোনের মতো নয় বরং তারা আমাদের মায়ের মতো আরও ভালো করে বলতে গেলে পরিষ্কার করে বলতে গেলে তারা আমাদের মা আর কোরআন করিমের বহু জায়গায় আল্লাহ স্মাতালা আবা শব্দ ব্যবহার করেছেন যেমন এক জায়গা আলাহমাতালা বলেছেন অত্তমাতিল্লাতে আবা ই অন্য জায়গায় আলাহমাতালা বলেছেন আবা ইকুম এসবগুলার উদ্দেশ্য হলো বাবাদেরকে এখানে আলাহ সালা বাবাদের বলে বুঝে বুঝিয়েছেন বাবাকে বাবার বাবাকে মায়ের বাবাকে এবং তাদের পূর্বপুরুষদেরকে উপরে সিঁড়িতে যারা আছেন তাদেরকে তাহলে তাদের সবাইকে আল্লাহ বাবা বলে অভিহিত করেছেন বোঝা গেল যে আসলে আমাদের কাছে আমাদের দাদা দাদি এবং নানা নানি তারা ভাই বোনের মতো নন বরং তারা বাবা মায়ের আরো পরিষ্কার করে বলতে গেলে তাদেরকে বাবা মা বলেই অভিহিত করা হচ্ছে কোরআন করিমে রসুল করিম সাল্লাহ একটি হাদিস আমরা সৈবুখারি দেখতে পাই তিনি তার নাতি হাসান রাজি আল্লাহ বলেছেন ইন্না ইবিনী হাদা সৈয়দ নিশ্চয়ই আমার এই ছেলে নেতা হবে এবং মুসলিমদের মধ্যে বিবাদমান দুটি গ্রুপের মধ্যে সে মীমাংসা করবে পরবর্তীতে সেটা ঘটে ওঠে তাহলে এহাদিস থেকে আমরা দেখতে পাই নবী আদি সালাম তার নাতিকে হাসান রাদ আহকে কিন্তু ইবনুন বলে বা সন্তান বলে অভিহিত করেছেন তাহলে এখান থেকে বোঝা গেল দাদা দাদি এবং নারায়ণের সাথে নাতি নাতনি এবং পোতা সম্পর্কটা আসলে বোন সুলভ সম্পর্ক নয় বরং বাবা মায়ের সাথে সন্তানদের সম্পর্ক যেমন ঠিক তেমন অতএব নাতি নাতনিদের উচিত নয় দাদাদের সাথে দুষ্টমি করা ফাজলামও করা এবং এমন কোনো আচরণ করা যেগুলো বাবা মায়ের সাথে করা যায় না করা উচিত নয় আমাদের সমাজে দাদাকে দাদা ভাই বলা হয় নানাকে নানা ভাই বলা হয় অথচ দাদিকে বলা হয় দাদিমা নানিকে বলা হয় নানিমা তাহলে যে ব্যক্তিকে আপনি ভাই বলছেন তার স্ত্রী কিভাবে আবার মা হয় যাকে আপনি মা বলছেন তার স্বামী আবার কিভাবে ভাই হয় তাহলে বোঝা গেল আমাদের এই প্রচলনের মধ্যে সংঘর্ষ রয়েছে বিধায় ইসলামের যে প্রচলন ইসলামের যে নির্দেশনা ক্ষেত্রে সেটাকে আমাদেরকে ফলো করে চলতে হবে সেটাকে আমাদের মেনে চলতে হবে দাদা দাদিকে বাবা মায়ের মতো নানানিকে বাবা মায়ের মতো মর্যাদা দিতে হবে তাদেরকে সেই জায়গায় রাখতে হবে তাদের সাথে দুষ্টমি করা যাবে না তারা দুষ্টমি কোনো পাত্র নয় এবং দাদা নানানিকেও এটা খেয়াল করতে হবে নাতি নাতিদের সাথে সন্তানের মতো দায়িত্বশীল আচরণ করতে হবে তারা দুষ্টমির কোনো পাত্র নয় আল্লাহ সুমাতুল্লাহ আমাদের সকলকে সব ক্ষেত্রে ইসলাম শরিয়ার সমস্ত বিধিবিধানগুলোকে মেনে চলার তৌফিক দান করুন والسلام عليكم ورحمه الله